রথযাত্রা কাল বাদে পরশু, আর তা ঘিরে সাজো সাজো রব সৈকত সুন্দরী দীঘায়। আর এই রথযাত্রার যে প্রসাদ, জগন্নাথের প্রসাদ, সেই প্রসাদেও সম্প্রীতির মেলবন্ধন। কিন্তু তবুও এই রথযাত্রাকে ঘিরে রাজনীতি না, তাও তো এড়িয়ে যাওয়া যাচ্ছে না। আপনাদের জন্য তাই রথ সম্প্রীতির রাজনীতি শুরুতেই। দেখুন, দীঘাপুরী যে বিতর্ক ছিল তার মাঝেই রথযাত্রা সম্প্রীতির এই বাংলায়। দীঘার রথযাত্রার তত্ত্বাবধানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন। বাংলার বাড়ি বাড়ি জগন্নাথের প্রসাদ যাচ্ছে। হিন্দু মুসলিম তরজায় অটুট মমতা ম্যাজিক। বাংলার বাড়ি বাড়ি জগন্নাথের প্রসাদ এবং দাদপুর পঞ্চায়েতে সেখানে যারা সংখ্যালঘুরা রয়েছেন তাদের কাছেও পৌঁছে গেল জগন্নাথ দেবের প্রসাদ। আসুন সরাসরি চলে যাই, আমাদের প্রতিনিধি জিয়াউল আলম রয়েছেন সঙ্গে। জিয়াউল, এক পক্ষ রাজনীতি করবেই কিছু না কিছু ঘটনা ঘটলে, কিন্তু এমন একটা ঘটনার সাক্ষী থাকছে এ বাংলা, যেটা এই বাংলার স্বাভাবিক একটা নিয়ম বলা যায়, স্বাভাবিক দৃষ্টান্ত বলা যায়। তাহলে এই তো যে ছবি তুলে ধরছি আমরা, সংখ্যালঘুদের হাতে জগন্নাথ দেবের প্রসাদ।
একদম দেখো, অর্থাৎ শাসনের দাদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় দেখা গেল সম্প্রীতির, অর্থাৎ সম্প্রীতির একটা ছবি। তার কারণ এই যে জগন্নাথ ধাম উদ্বোধন, তা নিয়ে কিন্তু বিস্তার বিতর্ক রয়েছে, কিন্তু সেখান থেকে দেখা যাচ্ছে সেই যে অর্থাৎ সেখান থেকে যে প্রসাদ বিতরণ, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম স্পষ্ট করে দিয়েছেন যে রাজ্যের বিভিন্ন প্রান্তে অর্থাৎ প্রতি কোনায় কোনায় কিন্তু এই প্রসাদ বিতরণ হবে। এবং সেখানেই দেখা যাচ্ছে যে অর্থাৎ বিজেপি এ নিয়ে তো বিস্তার অভিযোগ করছেন যে শুধুমাত্র এক সম্প্রদায়কেই খুশি করার জন্য এই জগন্নাথ ধাম বা এই ধরনের মন্দির করা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে সেই মন্দিরের যে অর্থাৎ প্রসাদ বিতরণ, সেখানে দেখা যাচ্ছে সংখ্যালঘুরাও কিন্তু এগিয়ে এসেছেন। অর্থাৎ সংখ্যালঘুরা ভাই বোনেরা তারা কিন্তু সকাল থেকে লম্বা লাইন, তার কারণ আগে থেকে ঘোষণা করা হয়েছিল যেখানে প্রসাদ দেওয়া হবে। ফলে শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের মানুষই এই প্রসাদ নিচ্ছে তা কিন্তু নয়, হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষও কিন্তু লম্বা লাইন দিয়ে তারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে এই দুয়ারে রেশনের মাধ্যমে তারা কিন্তু এই প্রসাদ নিলেন এবং তারা সত্যি খুব খুশি হলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে জগন্নাথ ধাম অর্থাৎ দীঘার জগন্নাথ ধাম উদ্বোধন করলেন, সেখান থেকে প্রসাদ বিতরণ করলেন এবং সেই প্রসাদ একেবারে সংখ্যালঘু ভাই বোনেদের বাড়িতেও কিন্তু এই প্রসাদ যাচ্ছেন। ফলে বিজেপি যে একটা বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে একটা এই পলিটিক্স, অর্থাৎ হিন্দু ভোট নিয়ে কিন্তু বিভিন্ন সময় একটা পলিটিক্স করেছেন, সেখান থেকে দেখা গেল এই সংখ্যালঘু ভাই বোনেরাও তারাও কিন্তু এগিয়ে এলেন এবং সেই প্রসাদ নিলেন এবং তারা খুশি মনেই নিলেন এবং যিনি দিলেন তিনিও একজন মুসলিম নেতা এবং যারা নিলেন তারাও সংখ্যালঘু বা মুসলিম সম্প্রদায়ের মানুষজন। ফলে 26-এর নির্বাচনকে সামনে রেখে অর্থাৎ যে বিজেপি বারবার একটা পলিটিক্স করছেন, যে বলছেন যে এই 26-এ নির্বাচনে কিন্তু শুধুমাত্র তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় এই অর্থাৎ প্রসাদ রাজনীতি করছেন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে সত্যি একেবারে সম্প্রীতির একটা ছবি কিন্তু প্রকাশ্যে একদম সামনে এসছে। শুধুমাত্র দাদপুর অঞ্চল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং সেখানকার তিনিও সংখ্যালঘু এবং যারা নিলেন তারাও সংখ্যালঘু। ফলে এখানে বিতর্ক তো কিছু নেই, শুধু তারাও বলছেন যে এখানে আমরা ভেদাভেদ চাই না, এখানে সম্প্রীতির বাংলা, এই সম্প্রীতির বাংলা আমরা একসঙ্গে থাকতে চাই, আমরা একসঙ্গে কোনো ভেদাভেদ চাই না।
হ্যাঁ,
ফলে এই ভেদাভেদ দূরে রেখেই।
একেবারেই সম্প্রীতির এই বাংলার ছবি আমরা দেখতেই পাচ্ছি বিভিন্ন জায়গায়, যেখানে জগন্নাথ দেবের প্রসাদ বিলি হচ্ছে এবং হিন্দু মুসলিম উভয়ের মধ্যেই এই প্রসাদ বিতরণ করা হচ্ছে। যেমন পাণ্ডবেশ্বরের ছবিও আপনাদের সামনে আমরা রেখেছি। রথকে ঘিরে সম্প্রীতি, আর এই সম্প্রীতির মাঝেও রাজনীতির ছোঁয়া। হ্যাঁ, কেউ কেউ যে ছবি এখন আপনাদের দেখাবো তা ঘিরেও রাজনীতির ছোঁয়াচ পাচ্ছেন। কাঁথির জনসমুদ্র, সেখানে আজ পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার রথযাত্রা, তার আগে দীঘায় যাওয়ার পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের স্টাইলেই জনসংযোগ করলেন। আসলে এভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখি, জনসমুদ্রে মিশে যান তিনি। ঠিক সেই ছবি আপনাদের সামনে। যখন মমতা বন্দ্যোপাধ্যায় দীঘা যাচ্ছিলেন তার আগে কাঁথিতে নামেন তিনি, আর তারপর দুধারে প্রচুর মানুষ তাকে দেখতে ভিড় জমান, তাদের দেখে হাত নাড়ান মুখ্যমন্ত্রী। ৮ থেকে ৮০ যারা ভিড় জমিয়েছেন তাদের সঙ্গে কথা বলেন। খুদে পড়ুয়ারা তাদের মাথায় হাত রাখলেন। বয়স্ক এক মহিলার ছবি দেখাচ্ছি, তাকেও বুকে টেনে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলবো, প্রতিনিধি আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির, এই ছবি আমরা সবসময় দেখতে পাই, সেটা পাহাড় হোক বা সমতল, কিন্তু এই বারবার যে কথাটা উঠে আসছে 26-এর নির্বাচনের আগে এই ছবি অত্যন্ত সিগনিফিকেন্ট, কারণ জায়গাটার নাম কাঁথি।
একেবারেই তাই। এবং যে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আসছিলেন সেই দীঘার jagannath mandir এবং রথযাত্রাকে ঘিরে যে বিরোধী দলের তরফ থেকে সব থেকে বেশি আক্রমণ করা হচ্ছে এবং সেই বিরোধী দলের নেতার বাড়ি থেকে কিছুটা দূরেই আজকের এই ছবি লক্ষ্য করতে পারা গেছে। ফলে তৃণমূল কংগ্রেসের বক্তব্য হচ্ছে যে এই ছবি গোটা রাজ্যতে তারা 2026-এর আগে দেখাতে চান এবং তারা বলছেন যে এই ছবির মধ্যে দিয়ে আসলে মানুষের কাছে পৌঁছানো বা জনসংযোগ করার ক্ষেত্রে তারা যে কতটা এগিয়ে রয়েছেন এটিকে তারা সামনে আনতে রাখতে চান।
হুম
তুমি জানো যে 2021-এর কিছুটা আগে থেকেই এই কাঁথি বনাম যে কলকাতার লড়াই, কাঁথি বনাম ভবানীপুরের লড়াই, তা নিয়ে জোর রাজনৈতিক তরজা চলে এবং আজকে সেই কাঁথির মতো জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ছবি ধরা পড়লো তাতে দুটো জিনিস পরিষ্কার।
হুম
এক, দলের নেতাকর্মীদের কাছে একটা আত্মবিশ্বাস পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়েছে যে এখন থেকে ময়দানে নেমে পড়তে হবে এবং মানুষজনের কাছে পৌঁছতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে যে জায়গাকে বিরোধীদের গড় বলে বলা হয় সেই জায়গাতে দাঁড়িয়ে সেখানকার মানুষ তাদেরকে কতটা চাইছেন, মানুষ কতটা সহজে তাদের কাছে পৌঁছচ্ছেন এবং পাল্টা মানুষের কাছে পৌঁছে তাদের অভাব অসুবিধা বুঝে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেই বার্তাটাও দেওয়ার চেষ্টা হয়েছে। ফলে সেদিক থেকে দেখতে পেলে একেবারে রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ আজকের ছবি। অনেকেই বলছেন যে 2026-এর রাজনৈতিক লড়াইয়ের ক্ষেত্রে যে কতগুলি জায়গাতে নজর থাকবে তার মধ্যে তো কাঁথি অবশ্যই থাকবে, তারই বোধহয় একটা সূচনা আজকের এই ছবির মধ্যে দিয়ে 2026-এর বিধানসভা।
হুম একেবারেই আবির, যে দৃশ্যের সাক্ষী থাকলাম আমরা, যে দৃশ্যের সাক্ষী থাকলো গোটা বাংলা, তা 2026-এর আগে ভোটের আগে ইঙ্গিতবাহী।
অন্যতম স্বপ্নের প্রকল্পের বাস্তবায়ন দীঘায় জগন্নাথ মন্দির, এ নিয়ে বিজেপি কম বিতর্ক করেনি। তারপরেও বুধবার কাঁথির মতো জায়গার ছবি অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে। শুক্রবার রথ, বুধবার দীঘায় মুখ্যমন্ত্রী। তার আগে কাঁথিতে সেন্ট্রাল বাসস্ট্যান্ডের কাছে মুখ্যমন্ত্রীকে দেখার জন্য ভিড়। জাতীয় সড়কের দুধারে কার্যত জনসমুদ্র। গাড়ি থেকে নেমে যান মুখ্যমন্ত্রী। গাড়ি থেকে নেমে এগিয়ে যান ভিড়ের দিকে, কথাও বলেন। মুখ্যমন্ত্রীকে দেখতে কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ডে তখন তুমুল ভিড়। ভিড় সরিয়ে এগিয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়। এক বৃদ্ধের সঙ্গে কথা বলেন, তিনি আশীর্বাদ করেন মুখ্যমন্ত্রীকে। রাস্তার পাশে থাকা স্কুল পড়ুয়াদের সঙ্গে হাত মেলান মুখ্যমন্ত্রী। এক শিশুকে আদরও করেন মমতা। তারপরে দীঘার পথে। রথের আগে সেজে উঠেছে দীঘা। জগন্নাথ মন্দির তৈরির পরে প্রথমবার রথযাত্রা, রথের রশিতে পড়বে টান।
মন্দির প্রাঙ্গণে রাখা তিনটি রথ। দীঘা থানার কাছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, সেখানেও প্রস্তুতি তুঙ্গে।
সত্যি আমাদের একটা বিরাট পাওনা, দীঘায় একটা জগন্নাথ মন্দির, তার সাথে মাসির বাড়ি, আমরা সবই পেয়েছি, বিরাট পাওনা। আমরা স্থায়ী বাসিন্দা হিসাবে আমাদের বিরাট গর্ব এবং গোটা পশ্চিমবঙ্গবাসীও বিরাট গর্ব। সবাই খুব খুশি, খুব আপ্লুত।
পুরী এগিয়ে নাকি দীঘা, কে হিন্দু আর কে মুসলিম, এইসব প্রশ্নের মাঝেও বাংলা প্রমাণ দেয় সম্প্রীতির। রাজ্যে শুরু হয়েছে দীঘায় জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ। এই যেমন উত্তর 24 পরগনার বারাসাত, এখানকার দাদপুরে প্রসাদ বিলি করা হচ্ছে। প্রসাদ দিচ্ছেন পঞ্চায়েত প্রধান আব্দুল হাই, প্রসাদ নিচ্ছেন হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের বাসিন্দারা।
সকাল থেকে আমরা লাইনে আছি। উত্তরপাড়া, দক্ষিণপাড়া এবং চকামিনপুর, বালিপুর, ধোকড়া গ্রামবাসী মিলে সর্বধর্ম নির্বিশেষে আমরা প্রসাদ নিয়েছি।
সব সম্প্রদায়ের মানুষ এখানে প্রসাদ নিয়েছে, খুব খুশি আনন্দিত। এত সুন্দর যে এই প্রসাদ বিতরণ করেছে, প্রত্যেক বাড়ি সবাই মানে প্রসাদটুকু পেয়েছে।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, এখানকার পাণ্ডবেশ্বরে প্রসাদের লাইনে হিন্দু মুসলিম।
আমার খুব ভালো লাগলো আজকে আমি জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছি। এটা আমাদের ভাগ্য, আমরা এটা পেয়েছি। আমাদের আজমের শরীফে অনেক লোক যায়, ওখানে অনেক ধর্মীয় লোক যায়, আমরাও ওইরকমই। আমাদের বাংলা এটা সংস্কৃতি।
News 18 Bangla.
তমলুকের মন্দির থেকে বিলি করা হবে পুরীর মহাপ্রসাদ। রথযাত্রায় লক্ষ মানুষের জমায়েত, জানালেন শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করতে ছাড়লেন না কুণাল ঘোষ।
পুরী থেকে মহাপ্রসাদ আসছে, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। 5 দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে, গজা পেড়া না। আমি তো ওর থেকে বেশি লোক নিয়ে সিআর রেভিনিউতে রথ টানবো। বিকেল 4টার সময় ইস্কন মেছেদার রথযাত্রা, 1 লক্ষ লোক নিয়ে।
এখন জগন্নাথ দেবের বিরোধিতা শুরু করে দিয়েছেন বিরোধী দলনেতা। মানে তৃণমূলের বিরুদ্ধে লড়তে যাচ্ছিলেন, সেটা হারতে হারতে দিশাহীন দিশাহীন, এরপরে ভগবানের বিরুদ্ধে লড়তে শুরু করে দিয়েছেন। পুরীতে জগন্নাথ দেব আছেন বলে দীঘায় জগন্নাথ দেব থাকবেন না, এটা কোনো কথা হলো?
আরও একটা সম্প্রীতির ছবি আপনাদের দেখাবো। বদলে গেল দীর্ঘদিনের প্রথা, ধর্মীয় বিভেদ ভুলে এবার এক হাঁড়িতেই রান্না। 25 বছর পর একসঙ্গে মিড ডে মিল পূর্বস্থলীর কিশোরগঞ্জ স্কুলে। এতদিন হিন্দু এবং মুসলিম পড়ুয়াদের জন্য আলাদা আলাদা রান্না হতো, আলাদা রাঁধুনিও ছিল। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের উদ্যোগে সেই 25 বছরের প্রথা বদলে গেল।
স্কুলের পড়ুয়াদের জন্য মিড ডে মিল, সেখানেও ছিল ধর্মের বিভেদ। হিন্দু পড়ুয়াদের জন্য আলাদা রান্না আর মুসলিম পড়ুয়াদের জন্য আলাদা, খাওয়া দাওয়াও আলাদা। এটাই নিয়ম ছিল পূর্ব বর্ধমানের কিশোরগঞ্জ মনমোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এবার তাতেই বদল। বুধবার হিন্দু ও মুসলিম পড়ুয়ারা মিড ডে মিল খেল পূর্বস্থলীর এই স্কুলে একসঙ্গে বসে।
আজকে আমরা খাইনি, কিন্তু অন্যজনরা খেয়েছে, কিন্তু এটা আমাদের হয়েছে, খুব ভালো লাগছে।
তো মানে তোমাদের কি এরকম ছিল সবাই?
না, এরকম ছিল না।
কি ছিল?
এটা মানে হিন্দু মুসলিম আলাদা খাওয়া তো, আবার আলাদা রান্না হতো।
কিন্তু আজকে কি হলো?
আজকে একসাথে রান্না করা হচ্ছে এবং একসাথে খাওয়ানো হচ্ছে।
কেমন লাগছে?
এটা খুব ভালো লাগছে। স্কুলে একসঙ্গে খাওয়াচ্ছে, আমরা খুব খুশি।
এর আগে খাওয়াতো?
না, আগে আলাদা আলাদা খাওয়া।
আগে কি হতো? এখন ভাল লাগছে?
হ্যাঁ।
একসঙ্গে খাচ্ছে সবাই?
হুম।
25 বছর আগে মিড ডে মিল চালু হয়। স্থানীয়দের দাবি, তখন থেকে স্কুলে বিভেদের রীতি চলছিল। এক ক্লাসে লেখাপড়া হলেও মিড ডে মিল আলাদা, রান্না থেকে খাওয়া সবেতেই বিভেদ। দুই ভিন্ন ধর্মের পড়ুয়াদের রান্নার জন্য আলাদা রাঁধুনি, বাসনও আলাদা। মিড ডে মিলের মেনুতে একই খাবার, কিন্তু রান্নার জায়গা আলাদা। বুধবার থেকে এই চেনা ছবিটাই বদলে গিয়েছে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের উদ্যোগে।
আমি আসার পর থেকে যেটা দেখছি সেটাই বলতে পারবো, তার আগে কী হয়েছে সেটা তো বলতে পারবো না।
হ্যাঁ, সেটা কি দেখেছেন আপনি এসে?
যেটা দুটো রান্না হয় সেটা আমি দেখেছি,
মানে কেন দুটো রান্না কেন হয়?
কেন বলতে পারবো না, মানে দুটো হয় সেটাও আমি জানি, কেন কী বৃত্তান্ত কীভাবে হয়েছে।
মানে কারা কারা খায় দুটো রান্নাতে?
দুটো হিন্দু মুসলিম আলাদা না কিছু না, সেরকম এই যে এরকম রান্না হচ্ছে হচ্ছে চলে আসছে, এইভাবেই চলছে। আমার আগে যিনি করতেন তিনি নাকি এইভাবে চালিয়েছেন। ধরুন একটা কস্টলি ব্যাপার, কষ্টের ব্যাপারটা রয়েছে, কারণ আমাদের যে পয়সা দেয় সেখানে যদি আমার ডবল করতে হয় নিশ্চয়ই আমার পক্ষে সেটা অসুবিধা যায়।
ও, হুম।
যেটা ভালো হলে আমি ভালো করে চালাতে পারবো, এটাই আমার উদ্দেশ্য।
স্কুলেই সম্প্রীতির পাঠ দেওয়া হয়, পড়ানো হয় একই বৃন্তে দুইটি কুসুম কবিতা। আর পূর্ব বর্ধমানের স্কুলেই পড়ুয়াদের মধ্যে ছিল বিভাজন। এই বিভাজন দূর করতে বুধবার বৈঠক করে স্কুলের পরিচালন সমিতি। তারপরেই একই হাঁড়িতেই হিন্দু মুসলিম সব পড়ুয়াদের রান্নার সিদ্ধান্ত কর্তৃপক্ষের।
এটাই কার্যকারী হলো যে প্রশাসনিক নিয়ম মেনেই রান্না বান্না এবং সকল ছাত্ররা একসঙ্গেই খাবেন এবং সকল গার্জেনকে এটাই বলা হলো এবং তাতে সকলে রাজি হলো।
রান্নাঘরের যে দুটো ভাগ আছে সেটা কি বিলুপ্ত হবে?
হ্যাঁ, অবশ্যই হবে, মানে ঠিক করা হবে, ভাগাভাগি আর কিছু হবে না।
পূর্ব বর্ধমান থেকে নবকুমার রায়, নিউজ 18 বাংলা।
26-এর ভোটের আগে অভিষেক শুভেন্দু তরজা, বিরোধী দলনেতাকে কড়া আক্রমণ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের। শুভেন্দু যাওয়ার পর সব ভোটে বিজেপি হেরেছে, কটাক্ষ অভিষেকের। 26-এর ভোটের পর দেশ ছাড়তে হবে, পাল্টা আক্রমণ শুভেন্দুর।
বিজেপির নেতা শুভেন্দু অধিকারী যে mamata banerjee দিদি থেকে ঠাকুমা হয়ে যেতেন, তিনি যদি না থাকতেন, তা তুমি তো গেছো 2020-তে, mamata banerjee 21-এ জিতলো কি করে, 24-এ জিতলো কি করে? যবে থেকে এই এলিমেন্টটা বিজেপিতে গেছে, একটা নির্বাচনও বিজেপি জেতেনি। 2020-তে উপনির্বাচন হেরেছে, 2021-এ বিধানসভা হেরেছে, 2022-এর পুরসভা হেরেছে, 2023-এর পঞ্চায়েত হেরেছে, 2024-এর লোকসভা হেরেছে, 2025-এর উপনির্বাচন হেরেছে। গত এক বছরে 11টা উপনির্বাচন হয়েছে বাংলায়, 11-0 তৃণমূলের পক্ষে হয়েছে, 11টাতেই বিজেপি হেরেছে। আগে বিজেপির রাহুর দশা চলছিল, শনির দশা, আর এখন কেতুটা গিয়ে কেতু আর শনির দশা সংযোজিত হয়েছে। যবে থেকে গেছে সব নির্বাচন হেরেছে।
ও বেটা 1500 পুলিশ নিয়ে বেড়ায় আর এসেছে 11 সালে আমরা সব জিতিয়ে দেওয়ার পরে। ও ছিল নাকি 11-র আগে সিপিএম এর সঙ্গে লড়াইতে? ওর কথার উত্তর দিতে হবে কেন? ও যার আলোকে আলোকিত, ওর পিসি মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি। ও বিনয় মিশ্রর মতো এনআরআই করে রাখুক, কোথায় যাবে দেখবে এপ্রিল মাসের পরে। 2026-এর পরে ওকে ওর যেরকম টাকা তোলার মেন কালো হাত বিনয় মিশ্র পালিয়েছে ভানুয়াতিতে, ও ঠিক করে রাখুক কোন রাস্তা দিয়ে পালাবে। আমার কাছে ডায়মন্ড হারবারের যা ভিডিও আছে, আমি 500 বুথের ভিডিও দিয়ে দেবো, আমার কাছে আছে। ওকেও বলে দিচ্ছি রিগিং করতে পারবে না, ও ডায়মন্ড হারবার ফলতা সব হারাবো।